আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আমি দেখাবো কিভাবে একটা Canva দিয়ে সহজেই আপনি একটা ভিজিটিং কার্ড তৈরি করতে পারবেন। আমরা এখানে লিখবো C A N V A Canva visiting card, V I S I T I N G visiting card design. Directly আমরা Canva visiting কার্ডে চলে আসলাম, ঠিক আছে। তো আমরা এখান থেকে একটা ভিজিটিং কার্ডে চলে যাব ডাইরেক্ট। তো এখান থেকে আমরা এখানে লিখব visiting card design, digital design, whiteboard, social media, logo, graphics, all template. All টেম্পলে আমরা ক্লিক করব। ক্লিক করার পরে আমরা এখানে লিখব visiting card, V I S I T I visiting card এখানে চলে আসছে অলরেডি, ঠিক আছে। তো আমরা এখানে দেখতেই পাচ্ছেন ভিজিটিং কার্ড বিভিন্ন স্টাইলের আছে। তো আমরা এখান থেকে একটা সিম্পল স্টাইল নিয়ে নিব, ঠিক আছে। তো আমরা সিম্পল স্টাইল একটা নিয়ে নিব। এটা আমার কাছে সিম্পল মনে হয়েছে, কিন্তু এটাই আমি নিব এখন, ঠিক আছে। তো নেওয়ার পরে আমি এটাকে এখন কাস্টমাইজেশন করব। তো কাস্টমাইজেশন করার জন্য এখানে কিন্তু অলরেডি চলে আসছে, ঠিক আছে। তো আমি এখানে আমার নাম লিখব, নাম লিখলাম। তো আপনার এখানে লিখবেন আপনি যে ডিজিগনেশনটা লিখবেন, ঠিক আছে। তো আপনার কোম্পানির নাম এখানে লিখে দিবেন। তো আমার কোম্পানির নাম লিখে দিলাম, এখানে আমার ফোন নাম্বার, তারপরে আপনার ওয়েবসাইট, ঠিক আছে। তো আমি এখানে ওয়েবসাইটটা আমি দিয়ে দিব, ওয়েবসাইটে দিলাম। আমি এখানে আমার লোকেশন দিয়ে দিলাম। তো হয়ে গেল আমার প্রথম পেজ, এবং এখন এখন আমি করব দ্বিতীয় পেজ। ওকে, এখানে আমার কোম্পানির নাম দিয়ে দিব এখন। তো সাধারণত একটা এখানে আবার আমার ওয়েবসাইট দিয়ে দিব।
তো দেখেন এখানে আমার ডোমেইনটা একটু বড় হয়ে গেছে, তো আমি এটাকে একটু ছোট করে নেই, ঠিক আছে। জাস্ট ছোট করার জন্য আমি এখানে ধরে এটাকে ডার্ক করতে পারবো, ঠিক আছে। এখান থেকে আমি এগুলো আমি একটু ছোট করে দিলাম, ঠিক আছে, এবং মাঝে বসিয়ে দিলাম। তো আপনি চাইলে এটার রং পরিবর্তন করতে পারবেন। এখান থেকে আমি লেখার রংটা পরিবর্তন করার জন্য আমি এখানে চেপে দিলাম, ঠিক আছে। এটাকে আপনি একটু বোল্ড করতে পারবেন, ব্যাস। আপনি এটার রং যদি চেঞ্জ করতে চান, জাস্ট এখানে ক্লিক করে আপনি এখানে লাল তৈরি করে দিলেন অথবা রঙিন করে দিলেন, ঠিক আছে। আপনি এই ফুলটাও যদি আপনি চেঞ্জ করতে চান চেঞ্জ করতে পারবেন, ঠিক আছে। তাই হলো কালার ক্রিয়েশন, ঠিক আছে। তো এখানে বিভিন্ন স্টাইল দিতে পারেন, ব্যাস আমার হয়ে গেল। এই টেমপ্লেটের রং পরিবর্তন করতে পারেন আপনি, রং এটা দিয়ে দিলেন, ব্যাস। তারপর এই টেমপ্লেটের কালার আমরা এখন চেঞ্জ করব, এই টেমপ্লেটের কালার দিয়ে দেবো এটা, ঠিক আছে। তো আমরা এটার কালার দিতে পারি, আমরা এভাবে চেঞ্জ করতে পারবো, ঠিক আছে। তো আমরা এই এটার কালারটা একটু ডিফারেন্ট দিয়ে দিই, তো এই ছিল। আর আমার এই নাম্বারটা একটু কালারটা চেঞ্জ করে দিই, ঠিক আছে। এই কালারটা একটু ভালো ফোটে, তো আমি এটা একটু আর একটু বড় করে দিই। তো হয়ে গেল আপনার একটি ভিজিটিং কার্ড, ঠিক আছে, ঠিক আছে। তো আপনি কিভাবে এটাকে এখানে শেয়ার অপশনে ক্লিক করে আপনি জাস্ট এখানে ডাউনলোডে ক্লিক করবেন। ডাউনলোডে ক্লিক করলে এখানে আপনার পিডিএফ আছে, ঠিক আছে। স্ট্যান্ডার্ড পিডিএফ দিবে, কারণ পিডিএফ ফাইল সবচাইতে সুন্দর হয়। তো আমরা দেখব যে আমাদের যে তৈরি করলাম এটা কেমন হয়েছে। তো এই বিষয়টা দেখার জন্য আমরা এখন সেভ দিব। যখনই সেভ হয়ে যাবে তো আমরা এটাকে ওপেন করব। দেখেন আমি জাস্ট পাঁচ ক্লিকে আমি একটা আপনার ই তৈরি করে ফেললাম, ঠিক আছে, ভিজিটিং কার্ড, জাস্ট কয়েক মিনিটে।